সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কোথায় গুন্না হবে, কোথায় টান হবে এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং গুন্নাগুলির নাম এবং কোথায় থামতে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা উ, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা হামজা পেশ উ, ওয়ালা উ। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। দিল্লান্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না হচ্ছে দুইটি, মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকবে। যেরকম এখানে দেখেন ওয়াজিব গুন্না মিম এবং নুন, ওপরে তাসদিদ থাকবে, এই দুটি অক্ষরের ওপরে থাকলেই ওয়াজিব গুন্না হবে। দোয়াত লাম যে দিল, লাম নুন যাবার লান, দিল লান, নুন যাবার না, হা মিম পেশ হুম, দিল্লান্নাহুম। ওয়ালা উ, ওয়া যাবার ওয়া, লাম যাবার লা, ওয়ালা হামজা পেশ উ, ওয়ালা উ। মান্নি, এখানে ওয়াজিব গুন্না, মান, এইভাবে গুন্নাগুলি হবে। মান্নিয়ান্নাহুম, এখানেও ওয়াজিব গুন্না। মিম নুন যাবার মান, নুন জের নি, মান নি, ইয়া নুন যাবার ইয়ান, নুন যাবার না, ইয়ান না, হামিম পেশ হুম, মান্নিয়ান্নাহুম। ওয়ালা আ, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম যাবার লা, ওয়ালা হামজা খাড় যাবার আ, ওয়ালা আ। আপনাদেরকে বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। মুরান্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, মিম পেশ মু, র নুন যাবার রন, নুন যাবার না, হা মিম পেশ হুম, মুরান্নাহুম। ফালা ইউ, ইয়া পেশ ইউ, এভাবে ইউ বলতে হবে, উ হবে না, কি হবে ইউ। ফালা ইউ বাত্তিকুন্না, এখানে ওয়াজিব গুন্না। ফা জবর ফা, লাম জবর লা, ফালা ইয়া পেশ ইউ, ফালা ইউ, বা তা জবর বাত, ফালা ইউ বাত তাজতি, কাপ নুন পেশ কুন, নুন জবর না, ফালা ইউ বাত্তি কুন্না, ফালা ইউ বাত্তি কুন্না।
আজানাল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, জাল আলিফ যাবার জা, আ জা নুন লাম যাবার নাল, আজানাল। আন আমি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। হামজা নুন যাবার আন, আইন আলিফ যাবার আ, আন আ মিম জের মি, আন আমি, আন আমি। ওয়ালা আ, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম যাবার লা, ওয়ালা, হামজা খাড় যাবার আ, ওয়ালা আ। মুরান্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, মিম পেশ মু, র নুন যাবার রন, মুরন নুন যাবার না, হা মিম পেশ হুম, মুরান্নাহুম। ফালা, ফা জবর ফা, লাম জবর লা, ফালা ইয়া পেশ ইউ, ফালা ইউ, গয়ন ইয়া গয়, ইয়া জের ই, ফালা ইউ গয় ই, র নুন পেশ রুন, নুন যাবার না, এখানে ওয়াজিব গুন্না। ফালা ইউ, এখানে ইউ বলতে হবে অবশ্যই, এখানে ভুল পড়তে হবে না। ফালা ইউ গায়রুন্না, এই শব্দগুলো একটু জটিল, তার জন্য একটু থেমে থেমে পড়াচ্ছি যেন অনেক সহজেই পড়তে পারেন। ফালা ইউ গায়রুন্না, এভাবে অনেক দ্রুত পড়ালে আপনারা বুঝতে পারবেন না। খল কল, খল লাম জবর খল, কপ লাম জবর কল, খল কল, এখানে খাল কাল হবে না, কেন মোটা অক্ষর। খ লাম জবর খল, খাল হবে না, কেন খ জবর খ হয়, খা হয় না। কপ লাম জবর কল, কপ লাম জবর কল, এখানে কাপ লাম জবর কাল হয় না, কপ লাম জবর কল হয়, তো এখানে খল কল। ল, এখানে ল হি আছে, কিন্তু থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিতে হবে, দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে আর জি হবে। কেন খাড় জবর এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে লিনের হরফ মানে এক আলিফ টান থাকলে এবং শেষ অক্ষর সাকিন থাক দিতে গেলে আর থামতে গেলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। অনেক সহজে এভাবে বললাম। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে, কি হবে? ল। আশা করি বুঝতে পেরেছেন। ওয়া মাই, এখানে ঈদগামে বা গুন্না, ঈদগামে বা গুন্না কি কারণ হচ্ছে? নুন সাকিনের পাশে ইয়া, ঈদগামে বা গুন্না নুন সাকিনের পাশে ইয়া। এখানে দেখেন একটু অনেক সহজে বলি, এই দেখেন ঈদগামে বা গুন্না নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে এইভাবে রাইট দেওয়া আছে, দেখেন ইয়া, এবং এর উপরে তাসদিদ থাকবে। এখানে দেখেন এখানে দেখেন ইয়া, নুন সাকিনের পাশে ইয়া, এই দেখেন নুন সাকিনের পাশে ইয়া, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। তো এই বিষয়গুলি অনেক সহজে শিখতে পারবেন। ওয়া যাবার ওয়া, মিম ইয়া যাবার মাই, ওয়া মাই ইয়াত্তাখিজিস, এই সিনের সঙ্গে মিলবে। ইয়া তা যাবার ইয়াত, তা যাবার তা, ইয়াত্তা খজর খি, ইয়াত্তাখি জাল সিনজের জিস, ইয়াত্তাখিজিস শাইতানা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। শিন ইয়া যাবার শাই, ত খার যাবার ত, শাই ত, নুন যাবার না, শাইতানা। এখানে ওপর তালুর সঙ্গে লাগিয়ে হবে একটি তিনটি ফোঁটাওয়ালা সিন, সিন এভাবে হবে না, হবে শিন, তার জন্য শাইতানা। ওয়ালিয়াম, এখানেও ঈদগামে বা গুন্না, দুই যাবার পাশে মিম আছে। এখানে দেখেন ঈদগামে বা গুন্না, আপনাদেরকে বললাম, এই দেখেন ঈদগামে বা গুন্না, এই দেখেন দুই যাবার, এই দেখেন দুই যাবার এবং এভাবে রাইট দেওয়া আছে, দেখেন মিম, এই দেখেন মিম এবং এর উপরে তাসদিদ আছে। তো অনেক সহজেই শিখতে পারবেন। ওয়া যাবার ওয়া, লাম ইয়ে লি, ওয়ালি ইয়া মিম যাবার ইয়াম, ওয়ালি ইয়াম। দুই যাবার থাকলে একটি যাবার আলিফের সঙ্গে মিল না, একটি যাবার বাদ দিয়ে এই মিমের সঙ্গে মিলে যাবেন। কেন? দুই যাবার দুই যে দুই পেজ থাকলে এবং তাসদিদ বা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি করে বাদ দিয়ে দিতে হবে। ওয়ালিয়াম মিং দুনিল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্করার মতো পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম নুনজের মিং, দাল অপেশ দু, মিং দু, নুন লামজের নীল, মিং দু নীল। এই ইকফা গুন্নাটিও অনেক সহজে একটু বলে দিই। দেখেন ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসলে হবে। দেখেন এখানে নুন সাকিন এবং নুন সাকিনের পাশে আছে কি দাল, এই দেখেন নুন সাকিন এবং এখানে পনেরোটি হরফের মধ্যে দাল, এই দেখেন দাল, তার জন্য ইকফা গুন্না হবে বাংলা অনেস্কারের মতো। মিং দুনিল লাহি, খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের থাকে তাহলে পাতলা করা হবে। লাম খাড়ি বা লা হাজার হি লাহি, যদি ওপরে যাবার থাকে বা পেশ থাকলে মোটা করা হবে, নিচে জের থাকলে পাতলা করা হবে। ফা কদ, এখানে ধাক্কা মেরে সাউন্ড নিচে আসবে, এটি কলকলা। ফা যাবার ফা, কব দাল যাবার কদ, ফা কদ, কলকলা হরফ পাঁচটি। এখানে দেখেন কলকলা হরফ পাঁচটি, এর উপরে সাকিন থাকবে। এই দেখেন দালের উপরে সাকিন, এখানে দেখেন দাল, তার জন্য ধাক্কা মেরে নিচে সাউন্ড এসেছে কলকলা হয়ে। খসি র, খ যাবার খ, সিন যে সি, খসি, র যাবার র, খসি র, খুস র, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। খ সিন পেশ খুস, র আলিফ র, খুস র। নাম, এখানে ঈদগামে বা গুন্না, নুন মিম যাবার নাম, দুই যাবার আছে, একটি যাবার বাদ দিয়ে এই তাসদিদওয়ালা অক্ষর সাথে মিলবে। নাম মুবিনা, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। মিম পেশ মু, বা ইয়ে বি, এখানে জেরের পাশে ইয়ে সাকিন, এক আলিফ টেনে পড়বেন। মুবি, নুন আলিফ না, মুবিনা। আশা করি এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।